বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই করোনাকালীন সময়ে তোমাদের পড়ালেখা যাতে সুষ্ঠুভাবে হয়, আমাদের স্কুল তোমাদের জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। আর এই জন্য আমরা আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব মোশাররফ হোসেন মুন্সি মুকুল স্যারকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, এবং আমাদের ইনচার্জ স্যার দ্বয়কে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অনলাইন ক্লাসের সাথে আমাদের যে সকল শিক্ষকবৃন্দ কাজ করছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি আজকে মারিয়াম আক্তার মুক্তা, সহকারী শিক্ষিকা, Ahmed Bawany Academy School and কলেজের তোমাদেরকে অনলাইন ক্লাসে আমন্ত্রণ করছি। আমি আজকে যে ক্লাসটি নিব সেটি হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টিউটোরিয়াল। আমাদের যেহেতু পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি দুইটা হাফ ইয়ারলির, তো এখন আমরা শুরু করব দ্বিতীয় টিউটোরিয়াল। তো দ্বিতীয় টিউটোরিয়াল আমি আজকে যেই চ্যাপ্টারটা তোমাদেরকে পড়াবো, সপ্তম অধ্যায় পরিবেশ দূষণ, পরিবেশ সংরক্ষণ, প্রতিরোধ সংরক্ষণ। দেন হচ্ছে আমি প্রথমেই তোমাদেরকে বলতে চাই পরিবেশ কি। আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই পরিবেশ। আর যেমন গাছপালা, মাটি, এই সব পরিবেশের অন্তর্ভুক্ত। তো এখন আমরা যেটা শুরু করব, বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ। আমাদের এই পরিবেশটা বিভিন্ন কারণেই দূষিত হয়ে যাচ্ছে। আর এই পরিবেশটা দূষণ হয় বিভিন্ন কারণে, যেমন হচ্ছে বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ, বজ্র দূষণ, মাটি দূষণ। প্রথমে আমরা বলবো যে বায়ু দূষণটা কিভাবে হচ্ছে। ধুলাবালি ও ধোঁয়ার ফলে বাতাস গন্ধযুক্ত হয় এবং এইভাবে আমাদের বায়ুটা দূষিত হয়। বায়ুটা হচ্ছে আমাদের বাতাস দূষিত হওয়াটা, যার জন্য দূষিত বাতাসের ফলে আমাদের অনেক রকম সমস্যা হয়। যেমন আমাদের ফুসফুসে প্রবেশ করে এই ধুলাবালিগুলা, আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে যার ফলে। তারপরে আছে পানি দূষণ। পানি দূষণটা হচ্ছে পানি আমাদের জীবন, আমরা তাই তো জানি, কিন্তু এই পানি দূষণের ফলে আমাদের অনেক অনেক বড় রোগ হয়ে যায়। এই পানি দূষণটা বিভিন্নভাবে হয়ে থাকে। কিভাবে হয় পানি দূষণ? যেমন আমরা শিল্প কলকারখানায় ময়লা আবর্জনা ফেলি, শিল্প কারখানা থেকে যেই ময়লা আবর্জনাগুলো বের হয় সেগুলা আমরা ডাইরেক্ট কোথায় যায়, নদী নালাতে চলে যায়। সেইগুলার ফলে আমাদের কি হচ্ছে, পানিটা দূষিত হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের গ্রামাঞ্চলের যেই স্যানিটারি টয়লেটগুলো আছে সেগুলা বেশিরভাগই হচ্ছে গিয়ে কোথায় যে ইয়া হয়, নদী নালাতে যে চলে যায়। এর ফলে আমাদের পানি দূষিত হচ্ছে। পানি দূষিত হওয়ার ফলে আমাদের রোগ হচ্ছে অনেক। যেমন দূষিত পানিতে আমাদের যে মাছ আছে, মাছগুলা মারা যাচ্ছে, যার ফলে ডায়রিয়া হচ্ছে, জন্ডিসের মতো যে রোগগুলা হয়, এই রোগগুলো আমাদের হচ্ছে। আর অপরিষ্কার পানিতে কি মশা মাছি জন্ম নিচ্ছে, যার ফলে এগুলা আমাদের আরও রোগ বাড়ায় দিতেছে পানি দূষণের কারণে। এরপরে হচ্ছে মাটি দূষণ। মাটি দূষণটা, এই মাটিতে অতিরিক্ত, মানে আমরা যখন চাষ করি, আমরা যখন মাটিতে বিভিন্ন ধরনের চাষ করে থাকি, তখন হচ্ছে রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড় মারার জন্য। তো এইটার জন্য কি হচ্ছে, আমাদের পানিটা দূষিত হচ্ছে। আর এই পানি দূষিত হওয়ার কারণে আমাদের গাছপালা, মাটি দূষিত হওয়ার কারণে আমাদের গাছপালাগুলো খুব তাড়াতাড়ি মারা যাচ্ছে, তারপরে জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কম উৎপাদিত হচ্ছে। এবং এই মাটিটা দূষণ হওয়ার কারণে মানুষের এবং পশু পাখি তো ওইখান থেকে কিছু খাবার নেয়, তো ওদেরও সমস্যা হয়ে যাচ্ছে, ক্ষতি হচ্ছে। এরপরে আমরা আসি শব্দ দূষণ। শব্দ দূষণটা হচ্ছে আমরা রাস্তাঘাটে চলাচল করি, তখন যে কোনো জায়গায় খুব জোরে যখন যানবাহন যাচ্ছে, শব্দ হচ্ছে, হর্ন বাজাচ্ছে, এইটার জন্য আমাদের শ্রবণের সমস্যা হয়। এরপরে এবং আমাদেরকে ক্লান্ত করে ফেলে, তার জন্য হচ্ছে আমাদের অনেক সমস্যা হয়, মাথা ব্যথা করে, তারপরে আমাদের শ্রবণের সমস্যা হয়ে যায় শব্দ দূষণের জন্য। লাস্ট হচ্ছে আমাদের বর্জ্য দূষণ। বর্জ্য দূষণটা যেখানে সেখানে আমরা ময়লা আবর্জনা ফেলি। এই ময়লা আবর্জনা ফেলার কারণে আমরা আমাদের বর্জ্য দূষণ হচ্ছে। একটা নির্দিষ্ট জায়গাতে যদি আমরা ময়লাগুলো ফেলি তাহলে এই সমস্যাটা হওয়ার কথা না, কিন্তু না, আমরা কি করি, বিভিন্ন জায়গায় আমরা ময়লা আবর্জনাগুলো ফেলে রাখি, স্তূপ করে রাখি। সেইটার ফলে আমাদের চারপাশে যে পরিবেশটা আছে সেটা নষ্ট করে দিচ্ছে। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলতেছে, কিন্তু আমরা কি করব, এই ময়লা আবর্জনা ফেলবো না। এই ময়লা আবর্জনা ফেলার ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে, আর বিভিন্ন ধরনের রোগ জীবাণু হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে। এরপরে আছে আমরা কি করতে পারি পরিবেশ দূষণ রোধ ও পরিবেশ সংরক্ষণ। আমরা এই দূষণ রোধটা কিভাবে করব এবং সংরক্ষণ করব। আচ্ছা, পরিবেশ দূষণের কারণ ও ফলাফল সম্পর্কে আমরা যেটা বুঝতে পারতেছি, যেখানে সেখানে থুথু, কফ, মলমূত্র ত্যাগ করা যাবে না। কারণ আমাদের এইগুলার জন্য এখন দেখো আমরা এই করোনাটা দিয়েই তোমাদেরকে বুঝাচ্ছি, আমরা যেখানে সেখানে কিন্তু কফ থুতু ফেলতে পারি না, এটাতে অনেকের রোগ থাকে, তো ছোঁয়াচে রোগ যদি হয়ে যায় তাহলে সমস্যা। তো যেখানে সেখানে আমরা কফ থুতু এগুলো ফেলবো না। আর মলমূত্র ত্যাগ করা এইটা তো খুবই খারাপ একটা কাজ। আমরা এইগুলা আমাদের যেই ওয়াশরুম আছে বা টয়লেট আছে সেখানেই করব। এবং যাদের এইটা সামর্থ্য নাই, সরকার এইটার জন্য আমাদের বিশেষ ব্যবস্থা করে দিয়েছে, সেইগুলা আমরা ব্যবস্থাগুলো নিব। আর এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব। তারপরে হচ্ছে যেখানে আমরা ময়লা আবর্জনা ফেলে স্তূপ করতেছি সেই কাজটা করব না। যেখানে ময়লা ফেলার কথা আমরা সেইখানেই ময়লাটা ফেলবো, ডাস্টবিনে ফেলবো। আমরা কখনো মানে একটা যে আমাদের রাস্তা, চলাচলের রাস্তা, সেখানে ময়লা ফেলবো না। সবাই মিলে আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, খেলার মাঠ পরিষ্কার করব। দেখা গেছে আমরা এইভাবেই আমাদের খেলার জায়গা খুব কম আছে, আমরা খেলার জন্য যে মাঠটা আছে ওইখানে এত স্তূপ করে রাখি ময়লার, এই কাজটা করা যাবে না। আমরা খেলার জন্য আমাদের যে মাঠটা আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তারপরে হচ্ছে পুকুর, নদী, খাল, যে কোনো যে জায়গা আছে, মানে পানির যে জায়গাগুলো আমাদের, নদী, পুকুর, খাল, বিল, এইগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এখানে কোনো রকম আমরা কলকারখানার যে বর্জ্যগুলো আছে সেগুলো আমরা ফেলবো না।
এবং আমরা এই পানিগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। তারপরে হচ্ছে সবসময় নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলবো। এখন আমরা যেই কাজটা করব, আমি তোমাদের জন্য আবার বলতেছি, পরিবেশ কি? আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই পরিবেশ। আর এই পরিবেশটা আমরা বিভিন্ন কারণেই যে দূষিত হচ্ছে, তাই হচ্ছে পরিবেশ দূষণটা। যেমন বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, বজ্র দূষণ, মাটি দূষণ। আর আমরা সব সময় আমাদের যেই পরিবেশটা আছে এটাকে যদি সঠিকভাবে মানে যেই ব্যাপারগুলো আছে যে দূষণটা রোধ করতে পারি, তাহলে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পাবো। আর এখন আমার যে কাজ, আমাদের এই চ্যাপ্টারটা খুবই ছোট, আমি তোমাদেরকে এখন এটা পড়ায় দিলাম। এরপরেও যদি তোমাদের সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দাও। আমি তোমাদের জন্য স্টুডেন্ট, তোমাদের জন্য কিছু বাড়ির কাজ রেডি করে রেখেছি। তোমরা এই বাড়ির কাজগুলা বাসায় নিজেরাই প্র্যাকটিস করো। আমি তোমাদেরকে তো পড়িয়ে দিলাম, তারপরও এই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে একবার পড়িয়ে দিচ্ছি, তোমরা বাসায় এগুলা চর্চা করতে থাকবে। এখন যেমন আমি বলি, পরিবেশ দূষণ কি? আমাদের এই পরিবেশটা যে আমরা বিভিন্ন ধরনের দূষণের জন্য যেভাবে ক্ষতি হচ্ছে সেটাই পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের ফলে পশু পাখির কি ক্ষতি হয়? পরিবেশ দূষণের ফলে পশু পাখির মারাত্মক ধরনের ক্ষতি হয়। যেমন আমরা মাটি দূষণ করে থাকি, সেই মাটি দূষণের ফলে আমাদের যে গাছপালা সেগুলাতে বৃদ্ধি হচ্ছে না, বা কীটনাশক ব্যবহার করছি, সেখানে হচ্ছে সেগুলো খেয়ে পশু পাখির খুব ক্ষতি হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে পরিবেশ দূষণের ফলে গাছপালার কি ক্ষতি হয়? এই যে কীটনাশক, তারপরে হইতে রাসায়নিক দ্রব্য এইসব ব্যবহার করার ফলে গাছপালার ক্ষতি হয়ে যাচ্ছে। পরিবেশ দূষণের ফলে কি রোগ হতে পারে? পরিবেশ দূষণের ফলে অনেক ধরনের রোগ হতে পারে। যেমন আমাদের পানি দূষণের কারণে জন্ডিস, ডায়রিয়া মতো রোগ হতে পারে। দেন হচ্ছে বায়ু দূষণের ফলে আমাদের ফুসফুসের সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে শব্দ দূষণের জন্য আমাদের শ্রবণের সমস্যা হতে পারে। তারপরে আছে মানুষের কোন কোন অভ্যাসের ফলে পরিবেশ দূষিত হচ্ছে। আমি তো এতক্ষণ তোমাদের বললামই, মানুষের হচ্ছে বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, বজ্র দূষণ, মাটি দূষণ, এইগুলোর কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে। তো তোমাদেরকে আমি বাড়ি কাজ দিচ্ছি, পরিবেশ দূষণ কি, পরিবেশ দূষণের ফলে পশু পাখির কি ক্ষতি হয়, পরিবেশ দূষণের ফলে গাছপালার কি ক্ষতি হয়, পরিবেশ দূষণের ফলে কি রোগ হতে পারে, মানুষের কোন কোন অভ্যাসের ফলে পরিবেশ দূষিত হচ্ছে। তো স্টুডেন্টস, আমি আজকের জন্য এখানেই আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনায় আমি আজকে আমার ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
অবস্থা ভালো।